হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে নিয়ে আসছি এমন একটা জায়গায় যা তোমরা আসতে ইচ্ছে করবে। চলো তাহলে ভিতরে যাওয়া যাক, দেখাতে থাকি আজকের ব্লগ। সত্যি অসাধারণ। আপনি যখন ফ্রি থাকবেন নারায়ণগঞ্জের এই ছোট্ট পার্কটাতে আপনি ঘুরে যেতে পারেন। অসম্ভব সুন্দর পরিবেশ এবং প্রিয়জন, বাচ্চা কাচ্চা কিংবা বন্ধু বান্ধব কিংবা পিকনিক স্পট হতে পারে অন্যতম একটা পার্ক। আমি যদি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
যেটা বলছিলাম যে যখন আমি ঘুরছি এই মাঝখানে যে পানির মধ্যে, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। আপনি এখানে এসে ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন, এনজয় করবেন, সব কিছু মিলিয়ে আপনার ভালো কাটবে পুরো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বাচ্চাদের জন্য বিশেষ বিশেষ রাইডের ব্যবস্থা আছে। সো বাচ্চাদেরকে নিরাশ করার জন্য না, মূলত বাচ্চাদের ইনস্ট্রুমেন্টই এখানে বেশি। সো বাচ্চাদেরকে নিয়ে আসলে তাদেরকে নিয়ে একটু আনন্দ করতে পারেন, তাদের মনটা ভালো হবে। যখন স্কুল কলেজ থাকবে না, তাদের কাছে এসে আপনি ঘোরাফেরা করতে পারবেন, তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করতে পারবেন।
শত ব্যস্ততায় যখন আপনি কি বলে যে খুব ক্লান্ত হয়, তখন কিন্তু আপনি একটা ভালো রিফ্রেশের জায়গা খোঁজেন, কিংবা চাকরি বাকরি কাজকর্মে খুবই ব্যস্ত থাকেন, সেই সময় কিন্তু আপনি একটা রিফ্রেশের জায়গা খোঁজেন। তো এই পার্কটা অন্যতম হতে পারে, নারায়ণগঞ্জের এই পার্কটা হতে পারে অন্যতম একটা ঘোরার জায়গা। যেমনি পরিবেশ সম্মত ব্যস্ততম নারায়ণগঞ্জ শহরের পাশে পঞ্চবটিতে এত সুন্দর একটা রিসোর্ট বা সুন্দর একটা পার্ক গড়ে উঠেছে, এটা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। সো সপরিবারে কিংবা বন্ধু বান্ধব কিংবা পিকনিক কিংবা আড্ডাস্থল যাই বলি না কেন, আপনি আসতে পারেন, ঘুরতে পারেন এবং অসম্ভব সুন্দর পুরো ব্লকটা জুড়ে আমি তোমাদের কাছকে পার্কটা ঘুরে ঘুরে দেখাই। সো চলো আমরা বাকি কি অপেক্ষা করছি সেটা দেখি। আমি খুব সকালে এসেছি, এখানে ঘুরতে আসার পর পার্কটা চোখে পড়লো, তখন ভাবলাম এখান থেকে একটা ব্লগ করা যায়। এই পার্কের পার্কটাকে আমি জানান দিতে চাই যে আসলে সুন্দর একটা পার্ক নারায়ণগঞ্জ পঞ্চবটিতে আছে। তো এখানে এসে ভাবলাম ঢুকে যাই, ঢুকে গিয়ে ব্লগটা করতে শুরু করলাম। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস, ট্রেন, নৌকো, বিভিন্ন কিছু আছে। তো এখানে যখন ফ্রি হবেন, যখন সময় পাবেন চলে আসতে পারেন। আমি একটু ধরে
ও হ্যাঁ, আপনি তো করতে পারেন। বেশি বেশি হাত।
আমি হাঁসের মধ্যে আছি এখন। বাচ্চাদের জন্য এটা অন্যতম একটা মাধ্যম হতে পারে, কারণ বাচ্চারা এগুলোতে সবচেয়ে বেশি আনন্দ পায়। শুধু আমি ভিডিওটা করতে এসে হাঁসের মধ্যে আমি চললাম, বাচ্চারা এটা ভালোবাসবে, কারণ মূলত এগুলো বাচ্চাদের জন্য, হাঁসগুলা মূলত বাচ্চাদের জন্য। এখানে একটু ঘোরাফেরা করলে বেশ মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। তো হতে পারে না একটা ঘোরার অন্যতম একটা মাধ্যম।
খুব সকালে আসাতে এখানে সুইমিং পুলও আছে, যে সুইমিং পুলে আপনি গোসল করতে পারবেন সপরিবারে। এটা হচ্ছে আমার পিছনে যেটা দেখছেন, এটাই মূলত সুইমিং পুলের গেট। যেহেতু আমি সুইমিং পুলে গোসল করব না, যার ফলে আমি এটার ভিতরে ঢুকলাম না, তোমাদেরকে দেখালাম। তো এখানে সুইমিং পুল আদার্স কোনো ইয়ের মতো, যে কোনো পার্কের মতো আসলে তুমি সুইমিং পুলে গোসল করতে পারবে বা সুইমিং পুলে অনেক এনজয় করতে পারবে। এখানে টিকিটটা আমি বলে দিই, টিকিটটা হচ্ছে তিনশো টাকা, ওয়াটার পার্ক বড় টিকিট তিনশো টাকা। কেমন?
बीते लम्हे।
गम दे दिया, गम दे दिया।
किसे पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है।
खुशी के पल कहाँ ढूंढूं बेनिशां सा वक्त भी यहाँ है। हर पल हर लम्हा मैं कैसे सहता हूँ, हर पल हर लम्हा मैं खुद से ये कहता रहता हूँ, क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
अंबर सरिया
ही हो चैन भी, मेरा दर्द भी। साजना। मेहरबानी नहीं तुम्हारा प्यार मांगा है। गए तुम गए हो क्यों, रात बाकी है। तुम्हें मंजूर है तभी तो यार मांगा है। ओ, जिंदगी ने जिंदगी भर गम दिए, जितने भी मौसम दिए सब नम दिए। जिंदगी ने जिंदगी भर गम दिए, जितने भी मौसम दिए सब नम दिए।
मस्त मौला मस्त कलंदर, तू हवा का एक बवंडर, बुझ के यूं अंदर ही अंदर क्यों रह गया।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल,
तेरी खता है मेरे जिया।
हर एहसास में तू है।
আমরা খুব কর্মব্যস্ত, যখন একটু মানে সময় পাই আমরা ঘরেই সময় কাটাই। আসলে আমাদের সকল বাচ্চা কাচ্চা সব ফুল ফ্যামিলিকে নিয়ে একটু খোলা কোনো জায়গায় ঘোরা উচিত, তাতে মন ভালো থাকে। তো এই ধরনের একটা পার্ক এই নারায়ণগঞ্জ পঞ্চবটিতে, সো ঘোরার জন্য একটা সুইটেবল প্লেস। পার্ক অত বড় না, তবে বাচ্চা কাচ্চা ফুল ফ্যামিলিকে নিয়ে এনজয় করার মতো ফুলফিল একটা ব্যবস্থা রয়ে গেছে। সো আমি এতক্ষণ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখলাম, আরও কিছু বাকি আছে, আমি ঘুরে ঘুরে দেখাবো। তো কেমন লাগলো? অবশ্যই ভালো লাগছে, কারণ এর সবচেয়ে বড় কথা যেখানে যাবেন পরিবেশটাকে যদি আপনি সুন্দর দেখেন তাহলেই মনটা ওখানে ভালো থাকে। তো পরিবেশ সুন্দর হওয়ার মধ্যে এই পার্কটা অন্যতম হতে পারে। তো তোমরা যে যেখান থেকে আসছো, আমি ভিডিওর মাধ্যমে লোকেশনটা বলে দিই, ডিসক্রিপশন বক্সেও লোকেশনটা বলে দেবো। ঢাকা থেকে আসলে তোমরা সোজা পঞ্চবটিতে নেমে যাবে, মুক্তারপুর যারা মুন্সিগঞ্জ যাবে এই রাস্তা ধরে। আর আদার্স রাস্তা দিয়ে যদি চাষাড়ায় নামো, চাষাড়া থেকে রিক্সা দিয়ে তোমরা পঞ্চবটি এই পার্কের মধ্যে চলে আসতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মুন্সিগঞ্জ থেকে আসতে হলে উল্টা দিকে মুক্তারপুর থেকে আসতে হলে নেমে যাবে হচ্ছে পঞ্চবটিতে, ঢাকা থেকে আসলেও নেমে যাবে পঞ্চবটিতে, আর নারায়ণগঞ্জ থেকে আসলে চাষাড়া হয়ে তোমরা এখানে আসতে পারবে।
All these white lies got me hypnotized. Get out of my head, get into my bed, I'm broken. It's only a matter of time. Shifting my paradigms. You hold me, you hurt me, I'm sinking and drowning, and I don't deserve it. Your heart is frozen. The water is rising, and I'm just a drop in the ocean. Falling slow motion. You're wishing on me, and I'm just a drop in the ocean. I'm guilty of loving you.
বসে নিলাম, একটু রেস্ট করছি। আর বসার জায়গাগুলো খুব সুন্দর সুন্দর, মনে হবে একটা ব্যাঙের ছাতা কিংবা কুড়ে ঘর, এইভাবে করে বেঞ্চগুলো রাখা আছে। এই যে আমি দেখাই পিছনে, ঠিক সেম প্রত্যেকটা দর্শনার্থী এখানে বসার জন্য ঠিক এরকম সুন্দর সুন্দর বসার জায়গা রয়ে গেছে।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is fall. Feels like I can make it more than I could bear. Giving up is all that I can. Surrender to you. Take me in your arms.
যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা পার্কে ভিডিও থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে যেটা তোমাদেরকে বলবো যে তোমরা নারায়ণগঞ্জে যারা বসবাস করো, মুন্সিগঞ্জে যারা বসবাস করো, তাদের জন্য এই পার্কটা সুন্দরতম একটা জায়গা হতে পারে। কারণ এটা আসার রাস্তাটা খুবই ইজি। মুন্সিগঞ্জ থেকে মুক্তারপুর, নারায়ণগঞ্জ নরসিংদী থেকে আসলে মুক্তারপুর, চাষাড়া হয়ে ঢাকা থেকে আসলে ঢাকা থেকে আসলে পঞ্চবটি, মুক্তারপুর থেকে আসলে পঞ্চবটি, নরসিংদী থেকে আসলে পঞ্চবটি। তো আমার এই ব্লগ ভিডিও মাঝে মধ্যে আমি তোমাদের মধ্যে আপলোড করে থাকি। সো বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখলে এবং যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করনি চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।